আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম 16-16 আইএল গাড়ি। কিস্তির মাধ্যমেও নিতে পারবেন, ক্যাশের মাধ্যমেও নিতে পারবেন, মালিকানা কিস্তির মাধ্যমেও দেওয়া যাবে। তবে জমার হারটা থাকতে হবে 10 লাখ টাকার উপর দিয়ে। যাদের 10 লাখ টাকার নিচে আছে, তারা এই গাড়ি দেখে কখনো যোগাযোগ করবেন না। যাদের জমা 10 লক্ষ টাকার ওপরে করতে পারবেন, তারা এই গাড়িটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ধার বাকিতে করে দেওয়া যাবে মালিকানা কিস্তির মাধ্যমে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন, তারা দ্রুত হটলাইন সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, প্রায় 18 সালের লাস্টের গাড়ি, প্রায় অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা নেবেন, তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির দাম ধরা হবে সীমিত কিছুর ভিতরে, যেটা মার্কেট অনুযায়ী দাম চলে, ওই দাম ধরে ধরা কিস্তির মাধ্যমে করে দেওয়া যাবে। জমা থাকতে হবে 10 লাখ টাকার ওপর দিয়ে। 10 লাখ টাকার ওপরে যাদের জমা আছে, তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। গাড়ি প্রায় অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন গাড়ি, রানিং গাড়ি, মালিকানা কিস্তির মাধ্যমে দেওয়া যাবে। জমার সংখ্যাটা দিতে হবে 10 লাখের উপরে। যাদের জমা আছে, তারা দ্রুত গাড়িটার ভিডিও দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি 16-16 আইএল গাড়ি, ফ্রেশ কন্ডিশন। বিস্তারিত হটলাইন সেবা কন্ট্যাক্ট নাম্বার।